যৌনকর্মীদের শ্রমিকের স্বীকৃতি নয় বরং তাদের পুনর্বাসন চাই আমরা যদি কেউ এটার সাথে জড়িতও হয়ে যান তাহলে ইসলামের তার জন্য দিক নির্দেশনা আছে কিন্তু আমরা অবাক হয়ে দেখি তারা শ্রমিক থেকে শুরু করে এটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিতে চান আসল হেতুটা কি আসল হেতু হচ্ছে বিদেশ থেকে টাকা আনানোর জন্য পলিসি লাগবে এনজিওদের তার সবচেয়ে সোনার হরিণটার নাম হচ্ছে এই পেশার স্বীকৃতি দিলে তারা এনজিও হিসাবে স্বাস্থ্য স্বাস্থ্য খাতে নানান ভাবে টাকা এনে মোটামুটি তারা ব্যবহার করতে পারেন সুতরাং এটা তাদের স্বার্থে তারা এটা বাস্তবায়ন করতেছেন নারী সংস্কার বিষয়ক যে কমিশন গঠন করা হলো এটা এখনো প্রস্তাবনা এটা সরকার গ্রহণ করবে না করবে পরের বিষয় তবে আমাদের জিজ্ঞাসা হচ্ছে এই সংস্কার কমিশন যে গঠন করা হলো তারা বলছেন যে তাদের প্রতিনিধিত্ব সর্বশ্রেণীর প্রতিনিধিত্ব ছিল আমি জানতে চাই যে এই সংস্কার কমিশন যারা গঠন করেছেন আমার মা আমার বোন আমাদের এই দেশের নব্বই পার্সেন্ট মুসলিমা নারীরা যারা এই প্রতিনিধি করেন তার তাদের প্রতিনিধি কোথায় তাহলে আপনি তো প্রথমেই একটা অন্যায় কমিশন গঠন করেছেন যেখানে আমার কোনো প্রতিনিধিত্বই নাই তাহলে এই কমিশন আমাদের কাছে গ্রহণযোগ্য হয় কেমন করে এটা এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে আমরা নারীদের ক্ষেত্রে অনেক কথা বলছি সমান অধিকার অনেক কথা বলছি কিন্তু ইসলামের বেসিক পয়েন্ট এই যারা কমিশনের সাথে সংশ্লিষ্ট তারা বুঝেছেন কিনা আমাদের কাছে এটা খুবই চিন্তার বিষয় কারণ ইসলাম বলেছে নারীর ন্যায্যতার কথা ন্যায্যতা যখন আসবে তখন পুরুষের থেকে অনেক ক্ষেত্রে তার মর্যাদা পুরুষের থেকে তার অনেক ক্ষেত্রে অনেক কিছু অনেক তিনি বেশি পাবেন কিন্তু সমান করতে গেলে তো বিরাট ঝামেলা ভাই আমার স্ত্রী লেবার ওয়ার্ডে থাকে সরকারি হাসপাতালে তার প্রসূতির সময় তাহলে একজন পুরুষ যদি বলে যে আমার ডায়রিয়া হয়েছে আমি মহিলার পাশাপাশি যে এর মধ্যে কোনো বের দিয়ে রাখা যাবে না আমরা এক ফ্ল্যাট করে দিতে হবে আমি সেটা মেনে নিতে পারবো না এখন যারা কমিশনের সংস্কারের নাম দিয়েছেন তারা মেনে নিতে পারবেন কি না এটা আমাদের জিজ্ঞাসার বিষয় যেহেতু তারা সমান সমান অনেকবার শুধু এই শব্দটি ব্যবহার করছেন তৃতীয় যে কথাটি আমি আপনাদের কাছে বলতে চাই যে এই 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 পয়েন্টের আলোকে তিনটা জিনিস আছে একটা হচ্ছে নারীদের প্রধান শক্তি হচ্ছে মাতৃত্ব এই মাতৃত্বের বিষয়ে এখন সময় সংক্ষেপ রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত এই মাতৃত্বকে নারীর মূল কথা বলেছেন যারা রবীন্দ্র পূজারী আছেন অথবা রবীন্দ্র ভক্ত আছেন তারা রবীন্দ্রনাথের এই কথা শুনলে রবীন্দ্রনাথকেও বলবেন তিনি একজন বৈষম্যপরাণ মানুষ কিন্তু ওইটা বলেন না কিন্তু যখনই ইসলামপন্থীরা এই কথা বলে তখন তারা এর মধ্যে দোষ খুঁজে পান এটা এক নম্বর কনসার্নের জায়গা দুই নম্বর যৌনকর্মীদের শ্রমিকের স্বীকৃতি নয় বরং তাদের পুনর্বাসন চাই আমরা যদি কেউ এটার সাথে জড়িত হয়ে যান তাহলে ইসলামের তার জন্য দিক নির্দেশনা আছে কিন্তু আমরা অবাক হয়ে দেখি তারা শ্রমিক থেকে শুরু করে এটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিতে চান আসল হেতুটা কি আসল হেতু হচ্ছে এনজিওদের বিদেশ থেকে টাকা আনানোর জন্য যতগুলো পলিসি লাগবে তার সবচেয়ে সোনার হরিণটার নাম হচ্ছে এই পেশার স্বীকৃতি দিলে তারা এনজিও হিসাবে স্বাস্থ্য স্বাস্থ্যখাতে নানানভাবে টাকা এনে মোটামুটি তারা ব্যবহার করতে পারেন সুতরাং এটা তাদের স্বার্থে তারা এটা বাস্তবায়ন করতেছেন এটা বৃহত্তর মুসলমান বা বাংলাদেশের নৈতিক স্বার্থের সাথে কোনো সম্পর্ক নাই এটা তিন নম্বর লাস্ট পয়েন্ট যেটা বলবো। কর্মস্থলে নারীদের কাজ করার যে পরিবেশ তৈরির কথা বলা হয়েছে আমরাও এটার সাথে একমত কিন্তু আমরা নারীদেরকে এমন কোনো কাজের মধ্যে দিতে চাই না যেই কাজটা তার শরীর তার মন তার পরিবেশ তার বাস্তবতার সাথে সামঞ্জস্যশীল নয় ইসলাম এটাকে সবচেয়ে বড় হাইলাইট করছে আমি লাস্ট একটা কথা বলে শেষ করব আমরা অনেক সময় এই পয়েন্টটা আমরা হারাই যাই দেখেন আমরা জানি যে ইসলাম আসার আগে রসুল্লা সাল্লাহ আলী ওয়া সময় নারীদের কি পরিমাণ অসম্মান ছিল খুব ইন্টারেস্টিং পয়েন্ট এবং এটা মাথার মধ্যে গেঁথে নেওয়ার মতো পয়েন্ট সেটা হচ্ছে যারা ইসলামকে বিলিভ করে না ইসলাম ধর্মের আলোকে আমরা বিশ্বাস করি পরকালে তাদের মুক্তির পথ নাই কিন্তু যেই মানুষের মুক্তির পথ নাই তথা ইসলাম গ্রহণ করে নাই আল্লাহ বলছেন ওই মানুষগুলোকেও তাদের শাস্তির জায়গায় নিক্ষেপের আগে একবার শেষ দাঁড় করানো হবে তারপরে জিজ্ঞাসা করা হবে ও ইজাল মিন কুতিলা। তোমরা এই যে শিশু শিশু ছোট নারীদেরকে হত্যা করেছিলে তোমরা তোমাদের হেলে যাওয়ার আগে আরও একবার তোমরা এটার উত্তর দিয়ে যাও ইসলাম এই পর্যন্ত নারীদের যে সৌন্দর্য বিকাশ এবং তার যে মর্যাদা দিয়েছে কেয়ামত পর্যন্ত কারো তারা এটা দেওয়া সম্ভব নয় আমাদের জিজ্ঞাসা আপনারা কি এটা বুঝে এই কমিশনের প্রস্তাব দিয়েছেন না না বুঝে শেষ করব যে কথা বলে আমার বোন আমার স্ত্রী আমার মায়েরা তারা সরিয়া পছন্দ করে আপনারা বলছেন ঐচ্ছিকভাবে বিভিন্ন ধরনের বিধিবিধান গ্রহণ করার সুযোগ থাকবে তাহলে আমরা আমাদের দেশে আমার মায়ের পক্ষ থেকে আমি কনসার্ন নিয়ে বলতেছি আমার ওয়াইফের পক্ষ থেকে আমার তিনটা মেয়ে তাদের পক্ষ থেকে এই দেশে বাদী এবং বিবাদী যদি রাজি হয় কোনো কেসে তাহলে আমরা দেশে সরিয়া কোর্টেরও প্রবর্তন চাই আমাদের বিচার করিয়া কোটে হবে আমরা যদি বাদী বিবাদে রাজি হয় তাহলে আপনারা যদি আপনাদের কনসার্ন দিতে পারেন আমরা আমাদের কনসার্ন এটা দিতে পারি ধন্যবাদ সকলকে